অবস্থান কর্মসূচি বিগত ফেসিবাদ আওয়ামী লীগের দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের যে দুর্নীতি করেছে, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, তার এই প্রতিবাদে আজকে এই অবস্থান কর্মসূচি। আজকের অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী নবীন দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি হুমায়ুন, প্রধান অতিথি উপস্থিত আছেন। চলমান আন্দোলন সংগ্রাম আমরা যারা করেছি একসাথে, জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা, নোয়াখালীর কৃতি সন্তান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা জয়নাল আবেদীন ফারুক সহ আমাদের প্রতিনিধি নেতৃবৃন্দ, ওলামাদের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নেতৃবৃন্দ, আপনারা এই ফেসিবাদ স্বৈরাচার শেখ হাসিনা ছাত্র জনতা মিলে এবং আমরা যারা রাজনীতি করি সবার সমর্থনে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। শেখ হাসিনাকে বিতাড়িত করেছে এদেশের ছাত্র জনতা এবং বিগত 17 বৎসর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল, সেই তারই প্রতিফলন হয়েছে আজকে বাংলাদেশে এবং শেখ হাসিনা বাধ্য হয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য। এবং আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যেসব দুর্নীতিবাজ এমপি এবং মন্ত্রীরা, যাদের পাহাড় সমান টাকা, যাদের টাকা দিয়ে এখনো বাংলাদেশের পরিস্থিতি আজকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, চট্টগ্রামে পাহাড়ি অঞ্চলে এই আওয়ামী লীগের নেতারা টাকা দিয়ে সেখানে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে এবং সামনে একটি ধর্মীয় অনুষ্ঠান, হিন্দুদের বড় অনুষ্ঠান, ধর্মীয় পূজা, দুর্গা পূজা, সেই দুর্গা পূজাকে সামনে রেখে তারা চাচ্ছে বাংলাদেশে আরেকটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য। আপনারা লক্ষ্য করেছেন, আমরা লক্ষ্য করছি যে তারা মাজার পূজা, যেটা মাজার আছে যেখানে, সেটাকে সামনে রেখে তারা চাচ্ছে সেখানে একটা অরাজকতা সৃষ্টি করে মাজার ভেঙে ফেলবে এবং সেখানে যুদ্ধ, মানে মুসলমানদের মুসলমানদের যুদ্ধ সৃষ্টি করবে এবং তারা একটি অরাজকতা সৃষ্টি করার জন্য তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, একটার পর একটা করে যাচ্ছে।
বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত কিছুতে, বিদ্যুৎ থেকে শুরু করে গ্যাস থেকে শুরু করে মানে এক কথায় বলে চলে, জনগণের সাথে যে সম্পৃক্ত আছে যেসব কাজকর্মগুলো তারা চাচ্ছে, সেগুলো করে দেশের একটি অরাজকতা সৃষ্টি করার জন্য আমরা বলে দিতে চাই, আওয়ামী লীগের সেই সব নেতাদেরকে গত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা মাঠে ময়দানে থেকে আপনাদেরকে প্রতিরোধ করেছি। এখন আমরা ছাত্র জনতা মাঠে আছে, বিএনপি নেতা কর্মীরাও সারা বাংলাদেশে মাঠে ময়দানে আছে। যত ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আপনাদের নেত্রীকে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশের মাটিতে তার বিচার বাংলার মাটিতে ইনশাল্লাহ হবে।